বাংলাদেশের দল হলো দুইটা, একটা হলো আওয়ামী লীগ, একটা বিএনপি। স্বৈরাচারী সেখানে যখন ভাগে দিল, তখন কিন্তু আমরা কিন্তু এখন বিএনপি ছাড়া আমাদের গতি নাই। মাহবুব আলী সাহেব করে গেল, আমাদের রাস্তাঘাট হইল না। এরপর আটটা এমপি ছিল আমাদের চুনারুঘাট হবিগঞ্জের, কি নাম তার জানি, আবু জাহিদ। তারা কিন্তু আমাদের চা শ্রমিকদের কই করে নাই। সারা জীবন নৌকাতে ভোট দিয়ে এসেছে, আমাদের কি হয়েছে? আমাদের তো কিছু হয় নাই। এই আমাদের ফয়সল আমাদের কাছে এসেছে, যদি আমরা ভোট দিয়ে থাকতাম তাহলে আমাদের রাস্তাঘাট সব সুবিধা হয়তো, কিন্তু আমরা কিন্তু ফয়সল ভোট দেই নাই। কেন দেই নাই? আমরা বলেছি নৌকা লাগি। আজকে নৌকা কই? আজকে নৌকা নাই। তো আজকে আমরা ফয়সল সাহেব আমাদের সামনে যখন এসেছেন, আমরা সবাই বিএনপিকে ভোট দিব। ভোট দিয়ে আমরা কেউ চাল মাংতে যাবো না, কেউ ডাল মাংতে, আমরা রাস্তার জন্য আমরা খালি রাস্তাঘাটের জন্য আমরা খালি ভোটের জন্য ভোট দেওয়া হয়।
আমি আপনাদের সবাইকে আমার নিজের পক্ষ হইতে শারদীয় পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত। নলুয়া চা বাগান, নলুয়া চা বাগান এমন একটি সুন্দর নাম, এমন একটি পরিচিত নাম আমার মাঝে, আমার পরিবারের মধ্যে, আমার হৃদয়ে ভাষায় প্রকাশ করা নাই। কারণ আমার বয়স যখন অনেক কম ছিল, প্রায় আজকে থেকে পঁয়ষট্টি বছর আগে, ষাট না পঁয়ষট্টি বছর আগে মার্ডক সাহেব এখানে ম্যানেজার ছিলেন। মনে আছে? আপনি চিনেন অনেকে, যারা মুরব্বী, যারা বয়স্ক তারা বলতে পারবে। মার্ডক সাহেব ম্যানেজার যখন ছিলেন, পরে ডানকানের উনি এমডি হয়ে গেছিলেন। উনি আমারে খুব ভালোবাসতেন, খুব স্নেহ করতেন। আমার বয়স খুব কম ছিল তখন, ওনার এখানে আমি ঘন ঘন আসা যাওয়া করছি। ওই ম্যানেজারের বাংলায় আমি গেছি, অনেক গেছি। ওই সময় উনি আমরা এখানে আমার উনি একটা বড় ব্যবসাও দিয়েছিলেন। আমি তখন বেকার ছিলাম, বেকার বেকার মানে আমি কোনো কাজে নিজেকে সংযুক্ত করতে পারি নাই। আমাকে দেখেন একটা বড় ব্যবসা দিয়েছিলেন। যারা বয়স্ক তারা বলতে পারবে, এখানে একটা বড় ব্রিক ফিল করছিলাম, মনে আছে? অনেক বড় ব্রিক ফিল। এই চা বাগান সবচেয়ে বড় বছর তার হয়ে গেছিল, এত বড় ব্রিক ফিল কেন করতেছে? যাই হোক, পুরান ইতিহাস সবকিছু এখন মনে আছে, মনে থাকবে। পুরান যারা ছিল তাদের অনেক সাহায্য সহযোগিতা ভালোবাসা পেয়েছি। তারপর যখন রাজনীতিতে অংশ নিয়েছি, আমি রাজনীতির উপলক্ষে বহুবার এখানে এসেছি, আপনাদের সাহায্য সহযোগিতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। এখানে যুবক অনেকে আছেন, আমি নাম বলতে পারবো না। আমার ছেলে সব তাদের সঙ্গে তাদের কিন্তু অনেক বন্ধুত্ব আছে, অনেক বন্ধুত্ব আছে। আমি চা বাগানে অনেক চা বাগানে গেছি, অনেক মেয়েরা আসছে, আইসা আমাকে সালাম করছে, তোর মাথায় একটু হাত দিয়ে আমার জন্য আশীর্বাদ করে দেন, আসতে বলছে।
শফকত সাহেব আমাকে খুব মায়া করেন, উনি আমাকে স্নেহ করেন, আমার আমার ভাইকে স্নেহ করেন, আমাদের টেলিফোনে ডেইলি একবার খোঁজ খবর নেন। তো শফকত সাহেব চিনো, তিনি আপনার ছেলে, তুমি আমার আর একটা মেয়ে। তখন বললো, তখন চা বাগানের মেয়ে বললো, এইরকম আমার মতো মেয়ে চা বাগানে বহুত আছে আপনার শফকত সাহেবের বোন। কাজেই আমি মনে করি চা বাগানের যুব সমাজ যারা আছে আমার চেয়ে বেশি ভালোবাসার সম্পর্ক, এবং এটা গোপন, কেউ কিন্তু জানে না। ওনারকে বিরাট বাহিনী আছে চা বাগানের শ্রমিক, সব বাগানে আছে। সব কাছে বিদেশে আছে, আমি নিয়ে আসতাম না হলে যে একবার আসবেন নির্বাচন কেন্দ্র করে। চা বাগানের শ্রমিক সারা জীবন করেন শ্রমিক, শ্রমিক, শ্রমিক। আর একটা খারাপ বাজে বলে, আমি সেটা উল্লেখ করতে চাই না। শ্রমিকের ছেলে শ্রমিক হবে, এই জিনিসটা মাথায় কেন আপনাদের? শ্রমিকের ছেলে কেন ডাক্তার হবে না? শ্রমিকের ছেলে কেন ইঞ্জিনিয়ার হবে না? শ্রমিকের ছেলে কেন ওসি হবে না? কেন ডিসি হবে না? কেন এসপি হবে না? কোনো কারণ খুঁজে পাই না। আপনারা সুযোগ পান না, এটি কারণ। আপনারা অবহেলিত, আপনারা বঞ্চিত। কিন্তু এটা স্বাধীন দেশের নাগরিক, আপনাদের সহযোগিতা সাহায্য নিয়ে চা বাগান, চা বাগানে হিন্দু হিন্দু সম্প্রদায় যারা আছে তাদের সাহায্য নিয়ে দেশ স্বাধীন করেছিলাম, সমান অধিকার অর্জন করেছিলাম। আজকে আপনারা অবহেলিত, আপনারা কোন সুযোগ সুবিধা পান না। যাই হোক, আপনারা শুধু একটা হাজিরাই পান, তলব, নাম তলব। আপনাদের কেন পার্মানেন্ট বেতন ভুক্ত করা হয় না? আপনাদের একটা স্বপ্ন থাকে, আমার ছেলে বড় হইলে কি হবে, আমার কাজটা পাবে। আর একটা স্বপ্ন থাকে, আমার ছেলে বড় হইলে কি হবে, আমার বাগানে একটা ঘর আছে, এই ঘরের মালিক হবে। এর বাইরে দেখেন না। আমি দেখেছি আপনাদের চা বাগানে নয়াপাড়া, আমার বাড়ি নয়াপাড়া চা বাগান আছে, বহরমপুর আছে, জগদীশপুর আছে, তেলিয়াপাড়া আছে, সুরবার অনেক অতিরিক্ত শ্রমিক যারা আছেন বাগানে কাজ পায় না, কোনো অসুবিধা হবে না তো? হ্যাঁ, এই তারা যারা কাজ পায় না বেকার, ওরা কিন্তু আমার মিলে গিয়ে কাজ করে। আমার কয়েকটা মিল আছে, ওই মিলে গিয়ে কাজ করে। আমার মিলের মধ্যে প্রায় বাইশ হাজার লোক, বাইশ হাজার লোক এখন কাজ করে। আরো মিল কয়েকটা করতেছি, আশা করি বন্ধুর ভবিষ্যতে আরো অনেক লোকের কর্মসংস্থান হবে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমার নতুন মিলে কর্মসংস্থান সৃষ্টি হলে আপনারা যদি কেউ শিক্ষিত হন, আপনারা যদি কাজে আগ্রহী হন, আপনাদের নলা বাগানের চা বাগানের যুবক যারা আছে তাদেরকে অগ্রাধিকার অগ্রাধিকার। আমি যারা বলতেছিলাম, আমার চা বাগানের শ্রমিক ভাই যারা আমার মিলে কাজ করে, তারা কিন্তু অনেক সুন্দরভাবে চলাফেরা করে। তারা মোটর সাইকেলে যায়, মোটর সাইকেলে তার কর্মস্থলে গিয়ে তারা কাজ করে, দেখতে খুব আনন্দ পায়। এটা কিন্তু তারা বাগানের টাকায় মোটরসাইকেল কিনে নাই, তারা ওইখানে যেখানে কাজ করে ওইখানে রুজি করে করে। তারা যদি তারা যদি আপনাদের সন্তান হইয়া পারে, আপনারা কেন পারবেন না? সুযোগ হবে, সুযোগ সহযোগিতা হবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বা আপনারা অবহেলিত, আপনাদের এখানে পানির অনেক সমস্যা আছে। পানির সমস্যা সমাধানের জন্য সরকার লাগবে না, আপনাদের আপনাদের ভাই ফয়সল সাহেব যথেষ্ট। চা বাগানে যখন টিউব লাগে আমি আপনাদের কথা দিই। আমি প্রত্যেক রোজার মাসে চুনারুঘাটের যারা আমাদের ধর্মের গরিব ভাইয়েরা আছেন তাদেরকে রোজার মাসে সাহায্য করি। আপনাদেরকে অতীতে আমি দেই নাই, দেই নাই। আমি এখন কথা দিয়ে গেলাম, আমি আপনাদের দুর্গা মন্ডলে বসিয়া কথা দিয়ে গেলাম, ওদের ভবিষ্যতে আগামীতে ওদের সঙ্গে আপনাদেরও সমান হিসেবে আপনারা পাবেন। শীত বস্ত্র শুধু বস্তিতে দিয়েছি, আপনাদেরকে দেই নাই। সমান অধিকার হিসেবে ভবিষ্যতে আপনারা পাবেন ইনশাআল্লাহ। কাজে চাকরি বেলা আমি বলছি, আপনাদের যদি বেকার যুবক থাকে আর বিশেষ করে শিক্ষিত যদি থাকে, আমার কাছে পাঠাইবেন, আমি যতটুকু সম্ভব তাদের যোগ্য যোগ্যতা অনুসারে তাদেরকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমি চাই আপনারা এখানে আপনার দুর্গা পূজা পালন করছেন, এটা আপনার ধর্মের সবচেয়ে বড় অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমাদের যেমন ঈদ, আপনাদের দুর্গা পূজা। এই দুর্গা পূজা শান্তিপূর্ণ আপনারা উদযাপন করতে পারেন, এই জন্য আপনারা দুর্গা পূজাতে শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পারেন। এই জন্য আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা নিজ নিজ এলাকায় যাও এবং যাইয়া তাদেরকে সাহায্য করো, সহযোগিতা করো এবং প্রয়োজনে পাহারা দাও, যাতে তাদের পূজার মণ্ডপে কেউ কোনো রকম দুঃখজনক ঘটনা না ঘটাইতে পারে, শান্তিপূর্ণভাবে তারা উদযাপন করতে পারে। ওনার নির্দেশে আপনাদেরকে এসেছি, মিষ্টি খাওয়ার জন্য না, আমাদের দায়িত্ব পালন করার জন্য, যাতে আপনারা শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে পারেন। কেউ আপনাদের পূজাতে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। সরকারও সজাগ, আমরা এর চেয়ে বেশি আমরা বিএনপির নেতা কর্মী যারা আছেন, অঙ্গ সংগঠন যারা আছেন, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল যারা আছেন, তারা বেশি সজাগ। আপনাদের নিরাপত্তার জন্য আমরা পাহারাদার হিসেবে কাজ করব, কেউ বাধা দিতে পারবে না। কাজেই মনে সাহস রাখবেন। আর একটা জিনিস বলি, আপনারা কিন্তু এই দেশের নাগরিক, আপনারা জন্মসূত্রে কিন্তু নাগরিক এই দেশের। আপনারা কিন্তু ভাষা আপনাদের হয়তো আলাদা হতে পারে, মণিপুরের ভাষা আলাদা, পার্বত্য চট্টগ্রাম তাদেরও ভাষা আলাদা, আপনাদেরও ভাষা আলাদা, কিন্তু জন্মসূত্রে কিন্তু আপনারা বাঙালি, বাংলাদেশি। আপনার অধিকার আমার অধিকার জন্মসূত্রে সমান অধিকার, সেটার প্রমাণ আপনার একটা ভোট আছে, আমার একটা ভোট। আমি ক্যান্ডিডেট, আমি মিলের মালিক, আমি ফজল সাহেব, আমার দুইটা ভোট না, আমার একটা ভোট। তাহলে সবার সমান অধিকার। আগামীতে আপনারা যা যাতে আপনাদের ন্যায্য ন্যায্য হিস্সা, বাগানের হিস্সা যে পান, আমি সেদিকে লক্ষ্য রাখবো। বাগান অবহেলিত, বাগানে উন্নয়নমূলক কাজের কোনো তৎপরতা নাই, কোনো টাকা এখানে বরাদ্দ থাকে না। আপনাদের টাকা আসে কিন্তু বাগানে পায় না। ওদের ভবিষ্যতে বস্তির মতো বাগানের উন্নয়ন হয়, রাস্তা সহ আরো অন্যান্য যেসব জিনিস আছে সেগুলোতে উন্নয়ন হয়, সমান অধিকার পান। আমি যদি নির্বাচিত হই সংসদে, আমি আপনাদের জন্য উত্থাপন করবো ইনশাআল্লাহ। আর আপনারা হাজিরা যাতে এই যুগের সঙ্গে তাল মিলাইয়া জিনিসপত্র যেভাবে দাম বাড়ছে সেই হিসাবে একশো সত্তর টাকা একশো আশি টাকা না, বাজার মূল্যে হয়, সেইটা লক্ষ্য রাখবো। আমাদের বাজারের একটা কামলা বাগানের বাইরে পাঁচশো ছশো টাকা রুজি করে দৈনিক, ওটা ঠিক না? আপনাদের দেওয়া একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা দিয়া কিভাবে মানুষ বাঁচতে পারে? যাই হোক, ভবিষ্যতে আপনাদের অতীতে আপনারা অনেক নেতা পাঠাইছেন, অনেকে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কিন্তু আপনাদের সমস্যা নিয়ে সংসদে একবার কথা বলছে বলে আমার জানা নাই। আমি কথা দিয়ে গেলাম, আপনাদের সমস্যা নিয়ে সংসদে যতটুকু যুদ্ধ করতে হয়, আপনার দাবি আদায়ের জন্য যতটুকু সংগ্রাম করতে হয় আমি করব এবং আপনাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যাই হোক, আমি বলতে আমাদের অনেক প্রোগ্রাম আছে, ইতিমধ্যে মেয়র সাহেব বলছেন অনেক প্রোগ্রাম আছে, আমাদের দেখতে হবে। আমি আপনাদের আকুল আবেদন করব যে আপনারা যেভাবে বলছেন আগামী সংসদ নির্বাচনে সেইভাবে আপনারা এক হয়ে জোট বেঁধে যেভাবে অতীতে সাহায্য সহযোগিতা করছেন, অনেকেই করছেন, আমাকেও করছেন, এইবার সব দল মত জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে আমাদেরকে সুযোগ দেন যাতে আপনারা আপনাদের সেবা করতে পারি। এই পূজা উৎসবে সবাইকে আবার আমার পক্ষ হইতে, আমরা যারা এখানে এসেছি সবার পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের পরম করুণাময় আল্লাহ তাআলা ভগবানের কাছে আশীর্বাদ করি যাতে আপনাদের পূজা সুন্দর হয়, সফল হয়, সার্থক হয়। সবাইকে ধন্যবাদ।